এরে বিছা তো ভরছে পায়ের মধ্যে, অভাব নেই। আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে কদু কাটবো, আমাদের গাছে কদু। দেখি চলেন আপনাদেরও দেখাই। সাবধানে যাইতে হবে, রাস্তা খুবই খারাপ। বর্ষাটা এবার যাচ্ছেই না, তো পরিমাণে বর্ষা হচ্ছে। তো আমি গত ভিডিওতে দেখাইছি না আপনাদের যে দুইটা কদু ঝুলে আছে। সো কদুর সাইজ বড় হওয়ার আগেই কাটার কারণটা হলো যে আমি কোনো যত্ন করি না, এই কারণে কদুগুলা মূলত মানে পরিপক্ক হয়ে যাচ্ছে একটুতেই। তো চলেন আপনাদের দেখাই যাই যে চলে আসছি, এটা আর ওইটা আজকে কেটে নিয়ে যাব, আমরা তরকারি রান্না করবো। তো দাঁড়ান, আসো। এই যে হুম ওটা ওটা। তো এখন আমরা আর একটা কদু আছে, ওইটা কাটার জন্য যাচ্ছি। ওই যে ওইটা, ওটা নষ্ট হইতে লাগছে। এই গাছে কিন্তু ইয়া হইছে, মানে টাকাইছে, এটা কেবল পাতা বের হওয়া লাগছে। এই যেটা আইখন্দন বলে আমাদের এলাকায়। এই যে একটা কদু কাট, হুম লিয়া যাবে না টা, কদুটা নষ্টই হয়ে গেছে। তো গাইস চলেন দেখাই কদুর কি খবর। তো কদু একটা নষ্টই হয়ে গেছে, টাইম মতো না পারার কারণে একটা কদু নষ্টই হয়ে গেছে। এরে বিছা তো ভরছে পায়ের মধ্যে, অভাব নেই। তো আমার পায়ের মধ্যে মূলত একটা ইয়া দেখা যায়, ওটা লাগছে তাই জ্বলতেছে। পাতাগুলা খুব বিষাক্ত, আমি আপনাদের কালকে দেখাবো। হুম
দাদা
আমি নিব না।
এই যে
I দা I দা, এটা খুশি টাকা আছে।
এই যে এই যে এই যে এখানে ড্রাগন ধরবে, আমি কাউকে চাওয়া দেবো না।
হ্যাঁ
এই যে মাথা কোনা বাড়তি আছে, পিছলে পিছলে পুরো আছে স্যার।
হুম,
ড্রাগনের গাছ বড় হয়েছে নাকি?
এই মাথাটা বড় হয়েছে, এই মাথা কোনা কেবল বড় হয়েছে।
হুম
এটার কোনো টাকা বিক্রি করবো না।
এই যে আজকে মূলত এই কয়টাই। আমাদের ড্রাগনের গাছের বৃদ্ধি তেমন ভালো হচ্ছে না, কারণটা কি জানি না, তবে বর্ষার সময় হয়তো এই কারণে।